আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুবই ভালো আছেন। আমার স্কিন কেয়ারের উপরে এত কমেন্টস পাই, আপু প্লিজ আপনার স্কিন কেয়ারের উপরে একটা ব্লগ দেন, কি কি প্রোডাক্টস আপনি ইউজ করেন সেগুলোর উপরে ব্লগ দেন। বোন রে, আমি যা প্রোডাক্টস ইউজ করি আপনার শুনলে বলবেন এগুলো বিলিভেবল না, এই মিনিমাম জিনিস অ্যাপ্লাই করে এত ভালো স্কিন হওয়ার কথা না। আমরা নলেজের অভাবে বুঝি না কিভাবে আল্লাহর দেওয়া সৌন্দর্যটাকে একটু ঘষা মাজা করলেই ঠিক হয়ে যায়। অবশ্যই এখানে লাইফস্টাইল চেঞ্জের ব্যাপার আছে। আমার প্রত্যেক ব্লগেই আপনার লক্ষ্য করবেন সব কিছুর পেছনে দায়ী লাইফস্টাইল। আমি কোনো টোনার ইউজ করি না, আমি কোনো ক্লিনজার ইউজ করি না, জাস্ট খুব ভালো একটা ফেশিয়াল ওয়াশ ইউজ করি। আর মেকআপ রিমুভ করতে আমি এই প্রোডাক্টটা ইউজ করি, এই যে এটা। এগুলো সবই বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এখন কোন দামি ব্র্যান্ডের ক্রিম আমি অ্যাপ্লাই করি, এই যে এটা, this one. এইটা শার্লেট টিলবারির যে একশো পাউন্ডের যে ক্রিম আছে সেইটার কাজ করে। এইটার ইনগ্রেডিয়েন্টস এবং শার্লেট টিলবারির যে ইনগ্রেডিয়েন্টস একদম হুবহু সেম। আমি এটা গুগলে খুঁজে পেয়েছি, তারপর থেকে আমি এটা ইউজ করা শুরু করেছি। তো আজকে প্রায় দুই বছর উপরে আমি এই moisturiser, water based moisturiser use করছি এবং খুবই খুবই ভালো ফলাফল পেয়েছি। আপনি যে দেশেই থাকেন, ঠান্ডায় থাকেন, গরমে থাকেন, দিন হোক রাত হোক, you need to apply sunscreen. আমার হ্যাবিট হচ্ছে দিন শেষে রাত করে দশটা এগারোটার দিকে আমি শাওয়ার নিই, তখন আর আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করি না, শুধু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করি। অনেক ক্রিমে লেখা থাকে ডে ক্রিম, নাইট ক্রিম, এগুলো just marketing scam, don't fall for this things. হ্যাঁ, এটা শুধু প্রোডাক্ট সেল বাড়ানোর জন্য ওরা লেখে নাইট ক্রিম, ডে ক্রিম। আমি অনেক রকমের সানস্ক্রিন অ্যাপ্লাই করে পরীক্ষা নিরীক্ষা শেষ করে আমি কোনটাতে স্টিক করেছি, this one best. এটা আমি জাস্ট ফেসে দেই আর গলায়, তারপরে এই পার্টে অ্যাপ্লাই করি। এই যে এটা কানে অ্যাপ্লাই করতে ভুলবেন না। টোনার, মোনার, তারপরে আই ক্রিম, সেই ক্রিম, কোনো কিছুর দরকার হয় না। আমি যদি এগুলো ইউজ না করে আমার চোখের পাশে কিন্তু এখনও কোনো রিঙ্কল হয়নি আলহামদুলিল্লাহ, because I do facial yoga. Eye yoga আমি করে থাকি। ফেশিয়াল যোগা বা ফেশিয়াল এক্সারসাইজগুলো এত উপকারী, কোনো টোনার লাগবে আপনি এরকম রেজাল্ট পাবেন না। টোনার মোনার ইউজ করে বেসিক্যালি কোনো রেজাল্ট পাওয়া যায় না। এটা আপনার জাস্ট মনের শান্তি, আমি টোনার লাগাই, আমি এইটা লাগাই, সেইটা লাগাই, আমার স্কিন তো ভালো হবেই। কিন্তু স্কিন কি ভালো হয়? হয় না। যেমন খরখরা থাকে তেমন খরখরাই থাকে, খেয়াল করে দেখবেন। ভালো ক্রিম বা ময়েশ্চারাইজার, ওয়াটার বেসড, ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন, এগুলো একটু পয়সা খরচ করে কিনবেন, হ্যাঁ। টোনার মোনার, আই ক্রিম, তারপরে এই রিঙ্কেল ক্রিম, সেই রিঙ্কেল ক্রিম, এগুলো একদম কিনবেন না। জাস্ট পানিতে পয়সাগুলো ফেলা, বিলিভ মি। আমি এগুলো সব ট্রাই করা হয়ে গিয়েছে। যখন থেকে আমি ফেসিয়াল যোগা করা স্টার্ট করেছি, ফেসের অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। আমার থেকে অনেক ইয়াং মহিলারা আমাকে মেসেজ করে টিকটকে যে আপু আপনার তো কোনো রিঙ্কেলই হয়নি, কিন্তু আমার তো রিঙ্কেল হয়ে গেছে। তখন আমি বললাম যে আপনি ইয়ে করেন, ফেসিয়াল যোগা করেন। উনি ওনার টিকটক ভিডিওতে এত ফিল্টার, মানে এত হাই পাওয়ারের ফিল্টার ইউজ করে যে কি বলবো, মানে চোখ ধাঁধিয়ে যায়। এখানে কোনো ফিল্টার নাই। Look, there's no filter here. It's completely natural. This is my real skin. একটু চোখটাকে একটু শেড মেট দিয়ে সুন্দর করেছি, হালকা লিপস্টিক দিয়েছি, that's it, আর কিছু লাগাইনি। আমাকে কমেন্ট করে জানিয়েছেন, বিশেষ করে চোখের যে যোগা দেখিয়েছিলাম এক্সারসাইজগুলো, সেগুলো করে উনি অনেক উপকার পেয়েছেন। Believe me guys, facial yoga আপনাকে এত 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 বেশি হেল্প করবে। রেগুলার বেসিসে আপনার ফেসে রক্ত সঞ্চালন হবে, মানে ব্লাড সার্কুলেশন হবে। এগুলোতে রিঙ্কেল পড়তে অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে। একটা মজার কথা বলি, অনেক ব্লগার আছে বয়স খুব বেশি হলে থার্টি, ওইসব কম বয়সী ব্লগারদের যখন আপনার কমেন্ট করেন বুড়ি হয়ে গেছেন, দেখতে তো বুড়ি লাগছেই, আপনাদেরও দোষ দেওয়া যায় না, হ্যাঁ তাদেরকে আসলেই বুড়ি লাগছে, because skin ঝুলে গেছে, মোটা হয়ে গেছেন, ওয়েট গেইন করেছেন, তো দেখতে তাদেরকে বুড়ি লাগবেই। সুগার যত বেশি খাবেন তত বেশি দ্রুত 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 আপনার স্কিন এত বুড়ি হয়ে যাবে। চিনি এবং চিনি কন্টেন্ট ফুড খাওয়া বন্ধ করে দিন, ভাজা পোড়া খাওয়া বন্ধ করে দিন। স্কিন স্কিন কাহাকে বলে, আপনি নিজেই নিজের স্কিন দেখে মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ, বিলিভ মি। আমি একজন জলজন্ত প্রমাণ আপনাদের সবার সামনে। আর কি চান বলেন? হুম, মেকআপ যতটা পারেন বর্জন করার, ত্যাগ করার চেষ্টা করবেন। মেকআপটা আপনাকে কি করছে, এই যে এত যত্ন করছেন নিজের, ভালো খাচ্ছেন, রাতে ঠিকমতো ঘুমাচ্ছেন, ফেসিয়াল যোগা করছেন, কিন্তু যখনই আপনি যত বেশি মেকআপ অ্যাপ্লাই করবেন, আপনি যা যা কষ্ট করেছেন আপনার স্কিনের জন্য সব বরবাদ হয়ে যায়। যত এক্সপেন্সিভ হাই কোয়ালিটি মেকআপ আপনি ইউজ করেন, হুম, এগুলোর মধ্যে যে কেমিক্যাল আছে, একবার পিছনটা পড়বেন, পড়তেই তো পারবেন না কি লেখা আছে, পারবেন পারবেন না। তো এগুলো লাগানোর পরে স্কিনের তো বারোটা বাজছেই। এই জন্য আমি জাস্ট যতটা পারি শুধুমাত্র ওই যে কনসিলার দিয়ে একটু একটু করে লাগিয়ে কোনো মতে মেকআপটা করি। আমি ডিপ মেকআপ করা বন্ধ করে দিয়েছি প্রায় টু ইয়ার্সের বেশি। এগুলোর রেজাল্ট এই যে আমার স্কিন এখন। হ্যাঁ, যারা রেগুলার ভিউয়ার্স তারা জেনে গিয়েছেন যে আমার খাদ্য তালিকার সম্বন্ধে আজকে এগেইন আমি এগুলো শেয়ার করব, বারবার এগুলো রিপিট করি যাতে আপনারা ইন্সপায়ার্ড হন। যদি আপনার কোনো অ্যালার্জি না থাকে, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড এগুলো খাওয়া খুবই জরুরি। এগুলোর রেজাল্ট এই যে, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে এগুলোর result, chia seed, flax seed, pumpkin seeds and sunflower seeds আমার মেডিকেশন।
যারা জীবনেও চিয়া সিড, ফ্ল্যাক্সিড খাননি তারা অল্প অল্প খেয়ে দেখবেন, কিন্তু আগের দিন রাতে সোক করে রাখবেন, কেউ ডাইরেক্ট চামচ দিয়ে নিয়ে গিল্লা ফেলাবেন না, ওকে? এভাবে খেতে হয় না, এখানেই কিন্তু আটকে যাবে। দয়া করে গুগল করবেন, এগুলির উপকারিতা যখন পড়বেন আপনি হতভম্ব হয়ে যাবেন। আপনি সারাদিন আর কিছু খান বা না খান, এইগুলা খাবেন। এই চারটা সিড ছাড়া আমার জীবন চলবে না। এই চারটা সিড আমাকে এত বেশি হেল্প করেছে আমার নাড়ি ভুঁড়ি ক্লিন রাখতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, গ্যাস ব্লোটিং দূর করতে। এই চারটা seed, chia seeds, flax seeds, pumpkin seeds and sunflower seeds. আর তেলের যে ব্যাপারটা আমার মনে হয় অনেকে জানেন যে যখন তেলটা আমরা চুলায় হিট করি it's becomes poisonous. তো কে এটা মানবে বলুন? মাছের তরকারি, মাংসের তরকারি রান্না করতে গেলে তেল দিব, পেঁয়াজ দিব, তারপর সেটা ভুনবো, রান্না করব। এটা থেকে মানে নিস্তার পাচ্ছি না, এটা ছাড়া রান্না করতে পারছি না। যত বেশি বয়েল ফুডে চলে যাবেন তত বেশি স্কিন আপনার ইয়াঙ্গার হয়ে যাবে, বুড়ো হবে না, রিঙ্কেল পড়বে না। ফেশিয়াল যোগার উপরে যে ব্লগটা আছে এটা আমি জাস্ট তিন চারটা ব্লগ আগে শেয়ার করেছি, আপনারা একটু নিচে গিয়ে স্ক্রল ডাউন দেখতে পাবেন। একজন খুবই অভদ্র মহিলা, উনি কমেন্ট করেছেন এগুলো কি সম্ভব পঞ্চাশ বার? ওনাকে আমি ভালো রিপ্লাই দিয়েছি যে আপনি হচ্ছেন এই দুনিয়ার বোঝা, আপনার দ্বারা কোনো কিছু সম্ভব না। একটা সাধারণ জিনিস বুঝেন না, যে কোনো এক্সারসাইজ ফার্স্ট ডেতে কি পঞ্চাশ বার করে করা সম্ভব? সম্ভব না। স্লোলি বিল্ড আপ করতে হয়। প্রথম দুই তিন দিন দশ বার দশ বার করে সব করলেন, এরপরে পনেরো বার, আরও চার পাঁচ দিন গেল, এরপরে বিশ বার, আরও চার পাঁচ দিন গেল। এভাবে এক মাসের মধ্যে দেখবেন যে স্লোলি করতে করতে আপনি পঞ্চাশ বার খুব ইজিলি করতে পারছেন। আমি তো করতে পারছি। কিছু রাবিশ মানুষ এসে কী সব কমেন্ট করে, আমি সেগুলো পিন করে দিই। আরেকটা খুব জরুরি কথা আমি প্রতি ব্লগে ভাবি বলবো বলবো, কিন্তু মাথা থেকে চলে যায়। মানে কি একটা ট্রেন্ড শুরু হয়েছে, হুম, কারো বাসায় গেলে দেখবেন, দাওয়াতে গেলে পরে এইখানে ক্যান্ডেল জ্বালিয়েছে, ওইখানে ক্যান্ডেল জ্বালিয়েছে, বাসার স্মেল তারা বের করছে। বাসার স্মেল বের করতে কি উইন্ডোগুলো খুলে দেওয়া যায় না? হেলথ ভালো রাখার জন্য আমরা বলি যে চলো বাইরে গিয়ে একটু হেঁটে আসি, ফ্রেশ এয়ারে ঘুরে আসি, ভালো লাগবে, শরীর ভালো লাগবে, ফ্রেশ বাতাসে নিঃশ্বাস নিয়ে আসি। আর বাসার মধ্যে মূর্খের মতো ক্যান্ডেল জ্বালান। মানে এখনকার যুগের মানুষরা না মানে বোকার মতো এত বাজে সব ট্রেন্ড ফলো করে। গেস্টরা এসে বলবেন কি সুন্দর স্মেল তাদের বাসায়। ক্যান্ডেল জ্বালানো একদম বন্ধ করুন। It's highly highly toxic for you. Reels দেখে, ব্লগ দেখে দেখে আপনারা ইন্সপায়ার্ড হন, বাট আপনারা স্মার্ট হন। Please, you need to be smart. বুদ্ধিমান হন, বুদ্ধিমান হয়ে যাচাই বাছাই করুন কাদের ব্লগ দেখবেন, কাদের ব্লগ দেখবেন না, ঠিক আছে? আচ্ছা, আমার লাস্ট যে ব্লগে হুম এটাতে একটা সুন্দর একটা কমেন্ট আসছে, আমি একটু পড়ে শোনাই। Nayyar Sultana four eight four six, উনি লিখছেন মেকআপ ছাড়া আপনি সুন্দরী, হালকা মেকআপ কিন্তু আমাদের মতো শ্যামলা মহিলাদের করতে হয়, তবে আমিও বুঝি বেশি মেকআপে আমাকে ভূতের মতো লাগে, তখন আবার মুছে ফেলি।
আপু, বিলিভ মি, এইটা কিন্তু ফ্যাক্টর না আপনি শ্যামলা, কালো, ফর্সা না উজ্জ্বল শ্যামলা, whatever your skin tone is, হ্যাঁ, অতিরিক্ত মেকআপে সবাইকে ভূতের মতোই লাগে। আমি যখন কেক মেকআপ দিই আমাকে মারাত্মক ভূত লাগে, বিলিভ মি। আমার কয়েকটা ব্লগে আমি এটা বলেছি, যারা ওভার মেকআপ করেন, কেক মেকআপ করেন, ওয়েডিংয়ে যান বিশেষ করে যারা, তাদের কিন্তু ভূতনি লাগে। হ্যাঁ, লাল লাল গাল, ফেক আইল্যাশ, কড়া লিপস্টিক। তো নায়ার সুলতানা আপু, be proud of your skin colour, okay? আল্লাহ তাআলা যে স্কিন কালারে আপনাকে সুন্দর লাগবে সেইটাই আপনাকে দিয়েছেন। You need to believe this. দেখবেন যে আপনি কীভাবে যেন আরও সুন্দর হয়ে গিয়েছেন। নিজের ব্যাপারে অলওয়েজ পজিটিভ থিঙ্ক করবেন। আচ্ছা, আরেকটা কমেন্ট। আচ্ছা, আমার একজন মারাত্মক ডাই হার্ড ফ্যান, উনি হচ্ছেন বুলা বিশ্বাস। দিদি ভাই, আপনার ব্লগ দেখলে আর ডক্টর লাগবে না। আমিও ডক্টর সাহেবের কাছে একটু কমই যাই, ওষুধ কতগুলো ধরায় দেয় কিন্তু বলবে না কিভাবে ওষুধ ছাড়া আমি ওষুধটা ভালো করব। এটা কোনো ডক্টর কাউকে বলে না। বুলা দিদি আবার লিখেছেন, ভগবান আপনাকে অনেক অনেক মঙ্গল করুন। আবার উনি লিখেছেন একই ব্লগে কয়েকটা কমেন্ট, দিদি ভাই আপনার ব্লগ খুব সুন্দর, আমি খুব উপকৃত হয়েছি, আমি এইভাবে ডায়েটিং করব। উনি আমার ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের উপরে যতগুলো ব্লগ আছে সব দেখে ফেলেছেন। বুলা দিদি, আপনার মতো ভিউয়ার্সরা আমার গ্রেট ইন্সপিরেশন। আমার আরেকজন ভিউয়ার্স আপুর সাথে ফেসবুকে আমি কানেক্ট হয়েছি because she really needed help. হ্যাঁ, আপু একজন স্কুল টিচার, তো উনি প্রায় টু উইক যাবৎ আমি যা যা সাজেস্ট করেছি সেগুলো নিজের উপরে অ্যাপ্লাই করেছেন। অ্যাপ্লাই করে আল্লাহর মধ্যে রেজাল্ট পেয়েছেন এবং এরপর উনি আমাকে ফেসবুকে মেসেজ করে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি আপনার দেওয়া ব্যায়াম এবং খাবারের মেনু ফলো করে। এত তাড়াতাড়ি এত ভালো রেজাল্ট পাবো কল্পনাও করিনি। আজকে প্রায় দুই সপ্তাহ ফলো করে আমি পেটের ফ্যাট অনেক কমিয়ে ফেলেছি এবং পেটের গ্যাসের যে সমস্যা ছিল সেটা থেকেও পরিত্রাণ পেয়েছি। ধন্যবাদ আপু, আল্লাহ আপনার মঙ্গল করুন। আপু, আপনি হয়তো ব্লগটা দেখছেন, আপনার এই কমেন্টটা যখন আমি ফেসবুকের মেসেজ সেকশনে দেখেছি, হুম, আমার কি যে ভালো লেগেছে, আমি বিলিভ করতে পারছিলাম না যে আসলেই আমার ভিউয়াররা আমাকে ট্রাস্ট করে আমার কথা মতো হোম রেমেডিগুলো ট্রাই করেছেন। I am really happy for you আপু, অ্যান্ড আশা করছি আপনি কন্টিনিউ করবেন, বাদ দিবেন না। কিন্তু বাদ দিলেই কিন্তু টোটাল জিরো হয়ে যাবে, সব কিছু আগের মতো জিরো হয়ে যাবে। I just wish যাদের অনেক বড় চ্যানেল আছে তারা যদি একটু মোটিভেশনাল ব্লগ মেক করতেন, সারাক্ষণই ঘটি বাটি রান্না বান্না শেয়ার না করি, এগুলো আমরা সবাই পারি। আমি নিজেও যেখানে শেখার কিছু নাই তাদের ব্লগ আমি দেখি না। আমার নলেজ একদিনে হয় নাই, গত দুই বছর যাবৎ আমি অনেক রকমের স্টাডি করছি অনেক কিছু নিয়ে, যে মানে রিসার্চ করছি আর কি, কোনটা থেকে কী হয় না হয়। তো এটা কন্টিনিউ করছি। তো আপনারাও এগুলো রিসার্চ করবেন। সুন্দর দেখানোর জন্য আরেকটা খুব ডেঞ্জারাস ট্রেন্ড, ফেক আইল্যাশ পরে অনেকেই অনেক মারাত্মক চোখের সমস্যায় ভুগেছেন, পড়েছেন। এখন যেটা আমার কাছে খুবই ডেঞ্জারাস মনে হয় সেটা হচ্ছে লেন্স পরা। এই লেন্স পরে কত মানুষের যে চোখ চিরতরে ড্যামেজ হয়ে গিয়েছে, মারাত্মক ইনফেকশন হয়ে গিয়েছে। হাই রে ট্রেন্ড, কোন একটা ট্রেন্ড আসলে পরে মানুষ এত পাগল হয়ে যায় এটার পিছনে, ও মাই গড। আসলে এখন যে ট্রেন্ড আসছে সেটা হচ্ছে আল্লাহর দেওয়া কোনো কিছুতে আমরা হ্যাপি না, সব কিছু আমাদেরকে বদলাতে হবে, হাইড করতে হবে। ক্যামেরার সামনে সবসময় আপনারা আমাকেই দেখেন, কিন্তু একটা ব্যাপার শেয়ার করি, আমার হাজব্যান্ডও কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করে, ফুড হ্যাবিটস চেঞ্জ করে অনেক কিছু থেকে আল্লাহর রহমতে উনি মুক্ত হয়েছেন। প্রবলেম থেকে, ব্লোটিং থেকে শুরু করে ইনফ্লামেশন হয় না বডিতে অনেক, সেগুলো থেকে মুক্তি পেয়েছেন। টক্সিক ফুড রিমুভ করলে হবে না, টক্সিক মানুষগুলোকে রিমুভ করবেন। রিমুভ করবেন বলতে অ্যাভয়েড করবেন, কথা কম বলবেন, যেখানে কথা বলার দরকার নেই কথা বলবেন না, সব জায়গায় আপনার ওপিনিয়নের কোনো দরকার নেই, চুপ থাকতে শিখেন। হ্যাঁ, মুখে মুখে তর্ক এই সে এগুলো করে কিন্তু নিজের শান্তি নষ্ট হয়। Think good, eat well, stay connected with your creator, and that will make you look beautiful naturally. Allah Hafiz.